গত প্রায় আঠাশ মাস ধরে চলছে মণিপুর। তার কারণ, তার জ্বলার প্রধান কারণ মেইতেই এবং কুকি, এই দুই সম্প্রদায়ের মধ্যে যে বিবাদ, সেই বিবাদকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে গোটা মণিপুর। প্রথমে রাজ্য পুলিশ, তারপরে অসম রাইফেলস এবং সেনা মোতায়েন করা হলেও সেই থামার কিন্তু লক্ষ্য নেই। এবং সেই আবহে কিছুটা হলেও যখন স্থিতিশীল রাষ্ট্রপতি শাসন জারি করে কেন্দ্র সরকার, এবং সেই রাষ্ট্রপতি শাসন জারির পরে অবশেষে মণিপুরে পা রাখলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তিনি সেখানে মণিপুরের মানুষকে উন্নয়নের বার্তা দিলেন। তাছাড়া মণিপুরের জন্য ঘোষণা করলেন সাত হাজার তিনশো কোটি টাকার প্যাকেজ। কিন্তু প্রশ্ন হচ্ছে, মণিপুরে শান্তি কি ফিরবে? কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. Manipur নিয়ে আলোচনা করতে গেলে প্রথমে মণিপুরের ভৌগোলিক অবস্থান। মণিপুরের ভৌগোলিক অবস্থান যদি বলা হয়, মণিপুর রাজ্যের যেখানে যা অবস্থানটা, ভৌগোলিক অবস্থান, তাতে হচ্ছে টেন পার্সেন্ট কিন্তু সমতল, বাকি নব্বই শতাংশ প্রায় পাহাড়ি এলাকা। এবং এই মণিপুরে সমতলে বাস করে মেইতেই সম্প্রদায়ের মানুষ এবং পাহাড়ি এলাকায় বাস করে কুকি এবং নাগারা। এবং সেখানে বলা যেতে পারে যে সংশোধনী, সেই সংশোধনীর ফলেই কিন্তু এই ব্যবস্থাটা ছিল। কিন্তু ইম্ফল হাইকোর্ট দু হাজার তেইশ সালে যে রায় দেয়, তাতে মেইতেইদের তপশিলি জাতি উপশিলি উপজাতির স্বীকৃতি দেয়। এবং ইম্ফল হাইকোর্টের এই রায়ের ফলেই কিন্তু উত্তপ্ত হয়ে ওঠে গোটা মণিপুর। এবং সেখানে অভিযোগটা করা হয় যে যেখানে পাহাড়ি অঞ্চলে রয়েছে মেইতেই এবং নাগারা বসবাস করে, নাগা এবং কুকিরা, তারা সমতলে বসবাস করতে হয়, যেহেতু তারাও আদিবাসী সম্প্রদায়ভুক্ত হয়ে গেল তপশিলি উপজাতি, ফলে সেই নিয়ে কিন্তু উত্তপ্ত শুরু হয়ে যায়। এবং মেইতেই এবং কুকি বলা যেতে পারে একের পর এক হিংসায় জড়িয়ে পড়তে থাকেন, একের পর এলাকা বাড়িঘর ভাঙচুর, লুটপাট, মারধর, মহিলার ধর্ষণ, খুন, নানাবিধ ছবি কিন্তু সামনে আসে। এবং সেই ছবির পরে রীতিমতো সেনা মোতায়েন করা হয় এবং তা সত্ত্বেও বলা যেতে পারে সেই মণিপুরে কিন্তু হিংসা কোনো মতেই থাকানো সম্ভব হয়নি। কিছু কিছু ক্ষেত্রে থেমে গেলেও আবার উত্তপ্ত হয়েছে। কিন্তু সেই মণিপুরে বলা যেতে পারে যে এইভাবে হিংসা ছড়িয়ে পড়েছে, বিশেষ করে মেইতেই এবং কুকি দুই গোষ্ঠীর সঙ্গেই কিন্তু দেশের স্বরাষ্ট্রমন্ত্রক বারবার বৈঠক করে একটা সমাধানের চেষ্টা করেছে, কিন্তু সেই সমাধান সূত্র কিন্তু পাওয়া যায়নি। আর সেই আবহে বলা যেতে পারে মণিপুরে পা রাখলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি মণিপুরে যান, সভা করার সভা করলেন এবং সেই সভা করার পাশে যারা পীড়িত, অত্যাচারিত, নিপীড়িত মানুষ, তাদের সঙ্গেও কথা বললেন এবং কথা বলে বোঝার চেষ্টা করলেন মণিপুরের ভয়াবহতা, পাশাপাশি তাদের বার্তা দিলেন পাশে থাকার। এবং সেই সভা থেকে প্রধানমন্ত্রী কিন্তু গোটা মণিপুরবাসীকে বলা যায় বিকাশে সামিল হওয়ার আহ্বান জানিয়েছেন, হিংসা ছেড়ে উন্নয়নের সামিল হওয়ার আহ্বান জানিয়েছেন। পাশাপাশি প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন যে সাত হাজার তিনশো কোটি টাকার প্যাকেজ এই মণিপুরের জন্য। পাশাপাশি ট্রেনে চালু করেছেন যে মণিপুর মিজোরাম ট্রেনের যোগাযোগ ব্যবস্থা ছিল না, কিন্তু সেটাও কিন্তু ঘোষণা করেছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অর্থাৎ মণিপুরকে রেল যোগাযোগের সঙ্গে জুড়ে দেওয়ার, অর্থাৎ যে কোনো যোগাযোগ পরিকাঠামো, ইনফ্রাস্ট্রাকচার কিন্তু পারে একটা রাজ্যকে বা একটা দেশকে উন্নয়নের পথে নিয়ে যেতে বা একটা সাধারণ মানুষকে। আর সেই কাজটাই কিন্তু করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সাত হাজার তিনশো কোটি টাকার প্যাকেজের পাশাপাশি মিজোরাম মণিপুর ট্রেন ফল নানাবিধ। এবং এই উত্তর পূর্ব ভারতের কথা আমরা যদি বলি যে সেভেন সিস্টার যে সাতটি অঙ্গরাজ্য রয়েছে, সেই সাতটি অঙ্গরাজ্যের মধ্যে মণিপুর কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং সেই মণিপুর যেভাবে হিংসা ছড়িয়ে পড়ে, বিশেষ করে বহিঃশক্তির একটা কিন্তু অনেকেই আভাস পাচ্ছেন, অনেকেই বলে যে বিদেশি মদত থাকতে পারে, কিন্তু সেই মদত কিন্তু সেভাবে দানা বাঁধতে পারেনি। এবং কেন্দ্র সরকার অত্যন্ত কড়াভাবে এই মণিপুরকে আপাতত কিছুটা হলেও নিজেদের নিয়ন্ত্রণে নিয়েছে। তার সাথে বলে রাখা প্রয়োজন যে মণিপুরে যে রাষ্ট্রপতি শাসন জারি করা হয়েছে, প্রধানমন্ত্রী গেলেও বা মণিপুরের স্থিতিশীল অবস্থায় ফিরলেও এখনও কিন্তু রাষ্ট্রপতি শাসন তুলে দেওয়া হচ্ছে, অর্থাৎ রাষ্ট্রপতি শাসন থাকছে। কিন্তু যেটা গুরুত্বপূর্ণ তা হচ্ছে মণিপুরে হিংসা কি থামবে? কারণ প্রধানমন্ত্রী যাওয়ার প্রধানমন্ত্রীর বক্তব্যের পর মণিপুরের মানুষ কিছুটা হলেও খুশি, তারা স্বস্তির নিঃশ্বাস ফেলছেন। এবং পাশাপাশি অন্যান্য যারা মেইতেই এবং কুকি সম্প্রদায়ের মানুষ, তারাও কিন্তু প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকের বা তাদের বৈঠকের ব্যবস্থা চেষ্টা করেছিলেন এবং সম্প্রদায়ের মানুষেরা তারা কিন্তু পুরোপুরি ভরসা রেখেছেন, আস্থা রেখেছেন দেশের প্রধানমন্ত্রীর প্রতি। কিন্তু প্রশ্ন হচ্ছে শান্তি কি ফিরবে মণিপুরে? তখন এই মণিপুর যেভাবে দুই গোষ্ঠীর মধ্যে বিবাদ ছড়িয়ে পড়ে, যার ফলে কিন্তু সারা দেশ কিন্তু যথেষ্ট বিড়ম্বনায় পড়েছিল। এবং যেহেতু মণিপুরে এই মুহূর্তে শাসন ক্ষমতা বিজেপি, সুতরাং বিড়ম্বনা কেন্দ্র সরকারও। আর ঠিক সেইখানে সেই মণিপুরকে শান্ত করতে গেলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ঘোষণা করলেন সাত হাজার তিনশো কোটি টাকার প্যাকেজের পাশে বেশ কিছু প্রকল্পের। এর প্রশ্ন হচ্ছে মণিপুরে শান্তি কি ফিরবে? কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।